ভুলেও আপনি আপনার facebook ভিডিওর টাইটেলের মধ্যে এই বিষয়গুলো লিখবেন না। যদি আপনারা এই বিষয়গুলো লিখে থাকেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে সেই ভিডিওগুলো ডিলিট করতে হবে এবং ভবিষ্যতে যাতে আপনারা না লিখেন তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন। কেননা আপনি যদি আপনার টাইটেলের মধ্যেই ভুল লেখেন বা এইসব বিষয়গুলো লিখে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন দিবে, আপনার মনিটাইজেশন থাকলে রেস্ট্রিক্টেড করে দিবে, বেশি রকম ভায়োলেশন আসলে facebook পেজ কিন্তু ডিলিট করে দিবে, এমনকি আপনার যে facebook পেজের রেকমেন্ডেশন আসে এগুলোও কিন্তু ডিলিট করে দিবে। তো কোন কোন টাইটেলগুলো আপনারা লিখতে পারবেন না আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। আর আপনি যদি চান ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করতে, তাহলে সেই ক্ষেত্রে YouTube Tips চ্যানেলের লিঙ্কটি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি চাইলে ভিজিট করে আসতে পারেন। তো বন্ধুরা, আপনি যখন একটি ভিডিও অথবা একটি পোস্ট অথবা একটি রিল ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, অবশ্যই আপনাকে কিছু বিষয় মাথায় রেখে ফেসবুকের মধ্যে এই টাইটেলগুলো লিখতে হবে। আপনার টাইটেলের মধ্যে সর্বপ্রথম টাকা, টাকার অঙ্ক বা ডিরেক্ট টাকা লেখা যাবে না। যদি আপনার টাইটেলে টাকা লিখতেই হয় তাহলে সেই ক্ষেত্রে টয়াকা স্পেস দিয়ে কা লিখবেন, অথবা আপনার টয়াকার দিয়ে সেখানে মাঝখানে কিছু ডট ডট দিয়ে তারপরে কয়াকা দিয়ে এইভাবে লিখবেন। আর ডিরেক্ট যদি আপনার 10 লাখ 5 লাখ টাকার অ্যামাউন্ট লেখেন সেই ক্ষেত্রে আপনার কিন্তু প্রবলেম আসবে। তাই অবশ্যই টাইটেলে টাকা বা টাকা জাতীয় এই বিষয় টাইটেলের মধ্যে কখনো লিখবেন না। এরপরে আসি সৎমা, সৎ ভাই, সৎ বোন, এই বিষয়গুলো আপনার টাইটেলের মধ্যে লিখবেন না। যদি আপনার পেজের মধ্যে মনিটাইজেশন থেকে থাকে মনিটাইজেশন কিন্তু রেস্ট্রিক্টেড হবে, আর যদি মনিটাইজেশন না থেকে থাকে আপনার পেজের মধ্যে কিন্তু কখনো মনিটাইজেশন আসবে না এই সামান্য ভুল কাজটি করার জন্য। এছাড়া খুন, আত্মহত্যা, ডাকাতি বা ক্ষতিকর এমন কোনো বিষয় যদি লেখার প্রয়োজন পড়ে থাকে সেই বিষয়গুলো লিখবেন না। যেমন ধর্ষণ আছে, মদ আছে অথবা গাঁজা আছে, এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো কিন্তু আপনার টাইটেলের মধ্যে লেখা যাবে না। এই বিষয়গুলো লিখলে কিন্তু আপনার পরবর্তীতে সমস্যা হবে। এরপর দুর্ঘটনা, এই বিষয়টিও কিন্তু আপনার টাইটেলের মধ্যে লেখা যাবে না, অথবা দুর্ঘটনা হয়েছে বা দুর্ঘটনা হবে এই বিষয়গুলো লেখা যাবে না। কাউকে হুমকি দেওয়া হয় এমন কথাবার্তা আপনার ভিডিওর টাইটেলের মধ্যে লিখবেন না। অবশ্যই টাইটেল লিখতে খুব সাবলীলভাবে লিখবেন। যদি কোনো এই নিষিদ্ধ ওয়ার্ডের মধ্যে লিখতেই হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি ভেঙে ভেঙে সেগুলো লিখবেন, এবং যদি সেই ওয়ার্ডটি না লিখে আপনাকে যদি বাক্যটি সম্পন্ন করা যায় তাহলে সেই ক্ষেত্রে এই বিষয়টি ট্রাই করবেন। আর যদি আপনার মনিটাইজেশন পেজ হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার এই পেজের মধ্যে কোনো বিষয় যদি আপনি আপলোড করেন সেই টাইটেলের মধ্যে বিক্রয় করা হবে, অফার আছে বা একটি কিনলে একটি ফ্রি, এই জাতীয় টাইটেল কখনোই আপনার ভিডিওর মধ্যে দিবেন না। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। এছাড়াও আরও অনেক বিষয়গুলো আছে যেগুলো কিন্তু ফেসবুকের ভাষায় নিষিদ্ধ শব্দ, সেই শব্দগুলো আপনার ফেসবুকের মধ্যে লেখা যাবে না। অবশ্যই আপনারা বুঝতে পারছেন কোন কোন বিষয়গুলোর কথা আমরা বলছি। যে বিষয়গুলো শুনতে বাজে শোনায় বা মানুষের সামনে সরাসরি উচ্চারণ করা যায় না, এই বিষয়গুলো আপনার টাইটেলের মধ্যে লিখবেন না। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন কোন কোন শব্দগুলো আপনার টাইটেলের মধ্যে লিখলে সমস্যা আসতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।